হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম শ্রীমঙ্গলে একটি ঘোরার জন্য রাতে, অসাধারণ জায়গা। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ, সবাই আমার সাথে থাকবেন। কেননা শ্রীমঙ্গল দিনেও যেরম সুন্দর, রাত্রেও সেম সুন্দরী, আরও ভালো লাগে। শ্রীমঙ্গল আসলে কান্না ভালো লাগে। চারিদিকে চা বাগান, মধ্যখানে একটা শহর, ওয়াও অসাধারণ। আর আমার কাছে তো এটা অসাধারণই, কেননা আমাদের পাশেই, বেশি দূর না। যাই হোক, দেখতে থাকেন আর দেখেন শহরটা, মাশাআল্লাহ সুন্দর আছে অনেক। আমার সাথে আমার মামা আছে। বাই বাই, আয় না আয় না আয় না। দেখেন একটা অটো, মানে ওর রাস্তা তো ও মাঝ রুটের মাঝে ঢুকাই দিব একটা মাথা। কি বলবো আমাদের ড্রাইভারদেরকে, ওদেরকে কিছু বললেও সমস্যা, বা তুমি একটা অটো রিক্সারে ড্রাইভারে মারছো, আর ওদের রং করে এটা কেউ দেখে না। যাই হোক, সবাই একটু সতর্ক সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, নিয়ম কানুন মেনে। এই যে আমি, এই যে ওর নাম আব্দুল হাই আর বেলাল গাড়ি চালাইতেছে মোটরসাইকেল। আর দেখেন এই সাইডটা দিয়ে দেখেন, আপনাদের দেখাইতেছি, সাইডটা তো বড় সুন্দর। এটা হলো বাইরের সাইডটা, লাস্টের যে রোডটা আর কি, হবিগঞ্জ রোড এটা। সামনে বাস স্ট্যান্ড আছে, যাই সুন্দর আছে অনেক, কিন্তু রাত্রে দেখার মতন একটা জায়গা। রাত্রে তখন অনেক রাত হয়ে গেছিল তো, হঠাৎ করে মনে হলো একটা ভিডিও করে নিই, সবাই একটু শেয়ার করি ভিডিওটা, আপনারা দেখতে থাকেন। দেখতে দেখেন কি নীরব, রাত অনেক হয়ে গেছে গা। এই যেটা হলো bus stand, Habiganj bus stand, Sreemangal to Habiganj bus stand. আর চলে আসলাম আমরা এখন গ্রেল সুলতান রিসোর্টে। অনেক সুন্দর একটা জায়গা পর্যটকের জন্য, টুরিস্ট এরিয়া। ওয়াও অসাধারণ, রাত্রে দিনে সব দু টাইমই সুন্দর লাগে। আমরা একটু হাঁটি হাঁটি দেখলাম, আর এই এইখানের ভিউটা দেখতে দেখতেছি আমরা। ওয়াও, এই যে মাস্ক তো লাগাইতে হবেই, কেননা হালকা হালকা ঠান্ডা আর ডাস্ট, এই জন্য নিজের সেফটির জন্য মাস্ক। আবার চলে যাচ্ছি, এই দেখেন রোডঘাট, রাতের রোডটা ওয়াও, আসলে সুন্দর, অসাধারণ। যাই হোক, অনেক ভালো লাগলো ভিডিওটা। ভালো লাগলে সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন আর আমার সাথে থাকবেন। আশা করি সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে আমি দেখাতে পারবো। আর এই জায়গাটা দেখলে তো অস্থির ভাই, লাইট লাইট লাইট, রাত্রে বাস্তবে আরও সুন্দর লাগে। জানি না আমি ভিডিও করতে পারছি কিনা, বাট রাত্রে তো।